আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশ নির্বাচনমুখী ট্রেনে উঠে পড়েছে, নির্বাচনের ট্রেন্ড শুরু হয়ে গিয়েছে। আজকের বক্তব্যের টাইটেলটাও আমরা দিয়েছি নির্বাচনী হিংটিংছট। সুনির্দিষ্ট কোনো বিষয় না হলেও আজকের কিছু খবরের প্রেক্ষিতে প্রাসঙ্গিক কিছু আলোচনা আমরা করব। আজকে বিএনপি নেত্রী সেলিমা রহমান একটি কথা বলেছেন, সেটা দিয়ে শুরু করি। তিনি বলেছেন, ফ্যাসিবাদের দিন শেষ, আগামী দিন হবে জনগণের। সত্যিকার অর্থেই আমরাও তাই মনে করি, ফ্যাসিবাদের দিন শেষ হয়ে গিয়েছে। কেউ যদি আশা করে যে নতুন করে ফ্যাসিবাদ আওয়ামী লীগের ঘাড়ে চেপে বাংলাদেশে আসবে, সেটা আমরা মনে করি আর হবে না। আগামী দিন হবে জনগণের। জনগণ কি চায়, জনগণের পালস যারা বুঝতে পারবে তারাই আগামী দিনে জনগণের সমর্থন পাবে। আমরা আজকে দেখেছি যে নির্বাচন কমিশন পুলিশের সাথে বৈঠক করেছে। কিছু কথা আসছে পুলিশের পক্ষ থেকে, ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের শীর্ষে ঢাকা বিভাগ। আবার এর মধ্যে আওয়ামী লীগের ঘাঁটি যেসব এলাকায় ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র সর্বোচ্চ সংখ্যক সেসব এলাকায় আছে। সাধারণ একটি মত হচ্ছে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হচ্ছে ষোলো হাজার তিনশো একান্নটি। এর মধ্যে মারাত্মকভাবে অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা আট হাজার সাতশো ছেচল্লিশটি। এর মধ্যে অতি ঝুঁকিপূর্ণ ঢাকাতেই, ঢাকা বিভাগে আছে দুই হাজার ছয়শো পঁচাত্তরটি। অর্থাৎ আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত জায়গাগুলোতে ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যাই বেশি। সেগুলো নির্বাচন আয়োজকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সরকার এটা কীভাবে দেখছেন আমরা জানি না। এটা সময় আসলে প্রায় শেষ। এটাকে যদি সেই পরিবেশের উপযোগী করতে হয় তাহলে তেমন একটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। এদিকে আমরা জানি পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধনের যে অ্যাপ, সে অ্যাপ ইতিমধ্যে অবমুক্ত করা হয়েছে, সে অ্যাপ ওপেন করে দেওয়া হয়েছে এবং যারা ডায়াসপোরা প্রবাসী তারা ভোটে নিবন্ধন কাজ শুরু করেছে। এবং আমরা যখন এই ভিডিওটি করছি তখন হয়তো পরিসংখ্যান নিলে দেখা যাবে এক লাখ ছাড়িয়ে গেছে নিবন্ধন। এখানে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার জন্য যখন নিবন্ধন শুরু করেছে, এর মধ্যে ষাটটি দেশের আড়াই ঘন্টার মাথায় আড়াই ঘন্টার মাথায় গত রাতেই ষাটটি দেশ, এখানে যেখানে ভোটার বেশি বলা যায় মধ্যপ্রাচ্যের, এর মধ্যে Saudi Arab, Qatar, Bahrain, Oman, Kuwait, আরব আমিরাত, মালয়েশিয়া, এই ষাটটি দেশের ভোটাররা নিবন্ধন করতে শুরু করেছেন। আড়াই ঘন্টার মধ্যেই এটা অফ হয়ে গিয়েছে, সিস্টেম বন্ধ হয়ে গিয়েছে। কারণ হচ্ছে ঠিকানার জটিলতার কথা বলা হচ্ছে। এখন নির্বাচন কমিশন আশা করেছে যে এটা আগামীকালকে আবার ছেড়ে দেয়া হবে, সমাধান করবেন। আমরা আশা করি সেটা তারা করবেন। সেটা যদি না হয়, বড় একটি পার্ট কিন্তু এই জায়গায়, এবং আঠারো ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন প্রক্রিয়া চালু থাকবে। আমরা জানি একসাথে কালকে বেশ রেসপন্সটা অনেক বেশি ছিল, সুতরাং এটা অতি দ্রুত সমস্যার সমাধান করে আগামীকালকের কথা বলা হয়েছে। আমরা আশা করছি আগামীকালকেই এই সমস্যার সমাধান করা হবে। নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর করতে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে জাতীয় নির্বাচনে তিনটি ভাগে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোতায়েন করবেন। এক ভাগ থাকবে তারা স্টেবল অবস্থায় থাকবে, স্ট্যাটিক, নির্দিষ্ট জায়গায় তারা মোতায়েন থাকবে, প্রয়োজনে তারা যাবে। আর এক ভাগ মোবাইল টিম থাকবে, যারা স্ট্যাটিক থাকবে তারা বিভিন্ন কেন্দ্রে থাকবে, সেখানে সেই জায়গায় ডিউটি করবে। আর এক ভাগ মোবাইল থাকবে, তারা চলমান থাকবে। আর সেনাবাহিনী কর্মকর্তাদের, বিশেষ করে ক্যাপ্টেন থেকে উপরের দিকে যারা ফিল্ডে আছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ এই ক্ষমতা যেটি দেয়া হয়েছিল যে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত করা হয়েছে, আগামী ছাব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি, অর্থাৎ নির্বাচন হয়ে যাওয়ারও বলা যায় প্রায় দশ পনেরো দিন অথবা এরকম সময় তারা বিচারিক ক্ষমতা নিয়ে মাঠে থাকবে। এবং ক্যাপ্টেন থেকে উপরের দিকে সেনাবাহিনীর যারা বিজিবিতে নিয়োগ করা আছে তারাও এই ক্ষমতাটা পাবে, প্রেষণে যারা সেখানে নিয়োগ নিয়োজিত আছেন, এবং তারা তারাও ক্ষমতা প্রয়োগ করবে। হয়তো ধারণা করা হচ্ছে এখন যেভাবে তারা নিষ্ক্রিয় আছে সেই সময় হয়তো তারা প্রচণ্ড মাত্রায় সক্রিয় হয়ে উঠবে। এখন বেশি সক্রিয় হয়ে গেলে এর বিরুদ্ধে কথা আসতে পারে, এরকম এটা আসলে খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়নি। হ্যাঁ, তাদের এখনই ভূমিকা রাখার সময় চলছে। অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, পেশি শক্তি খাটানোর যেখানে যেখানে সম্ভাবনা আছে সেগুলো ফিল্ড সার্ভে করে এবং ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো আছে সেখানে ফিল্ড সার্ভে করে ব্যবস্থা নিতে হবে। বিএনপি নেতা স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন যে আগামী নির্বাচন এটি আন্দোলনেরই অংশ। তা আমরাও আশা করছি যে হ্যাঁ, এটা যদি আন্দোলনের অংশ হয়, তিনি বলেছেন গণতন্ত্রকে স্টেবল করার জন্য এটি আন্দোলনের অংশ। আমরা তো বলতে চাই অবশ্যই এটি আন্দোলনের অংশ এবং আগামী নির্বাচন হবে সংস্কার ইস্যুতে কারা কোন দিকে যায়, কারা সত্যিকার অর্থে সংস্কার চায়, সংস্কার করে একটি টেকসই উন্নয়নের দিকে, টেকসই গণতন্ত্রের দিকে কারা দেশকে নিয়ে যেতে চায়, আর কারা এই টেকসই উন্নয়ন চায় না, সংস্কার চায় না, আগের আমলের মতো যেভাবে চলছিল সেভাবেই চলে যাক, নতুন করে ফেসিবাদের জন্ম যাতে হয়, এরকম কারা চায়, এটার উপরে আসলে নির্ভর করবে আগামী নির্বাচন। সুতরাং এটা আন্দোলনের অংশ, এটা বাস্তব কথা। সুতরাং আপনাদের কথাগুলো ময়দানে যদি সত্যিকার অর্থে যদি রিফ্লেকশন হয় কথাগুলোর, তাহলে রেজাল্ট কিন্তু আমরা মনে করি জনগণ তাদেরকেই দিবে যারা দেশপ্রেমিক, যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, যারা ইমানের সাথে এবং আমানতের সাথে দেশকে চালাতে চায়। আমরা আশা করছি ইমান, দেশপ্রেম এবং জনগণের আমানতদারিতার খেদমতের নিয়তে পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা দেশ পরিচালনা করতে আগ্রহী, আগামী নির্বাচনে জাতি তাদের পাশেই থাকবে ইনশাআল্লাহ।